ইলিশ মাছ ভাজার গন্ধ, এই রাতে কে ভাজে ইলিশ মাছ?
মেছো ডাইনি হারিকেন হাতে পলাশদের বাড়ির উঠান পর্যন্ত চলে আসে।
আর মাত্র দুটো, আর মাত্র দুটো পড়ে আছে। শেষ বেলায় মাছের দাম অর্ধেক হলো। নিয়ে যাও, নিয়ে যাও, একটার দামে দুটো নিয়ে যাও।
বর্ষার রাতের বাজার, এক নাগাড়ে ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে। শেষ ট্রেনে ফেরা যাত্রীদের জন্য বাজার এখনো খোলা। কেউ মাছ বিক্রি করছে তো কেউ গোটা কতক সবজি নিয়ে হারিকেন জ্বালিয়ে বসে আছে। তখনই মাছওয়ালার কথা শুনে পলাশ তার দোকানে দাঁড়ায়।
কি গো নিতাইদা, ইলিশ মাছ কত করে দিচ্ছ?
আর মাত্র দুটো পড়ে আছে। হাট বাজার বন্ধের সময় হয়ে এসেছে, তাই আমি তোকে একটার দামে দুটো ইলিশ দিয়ে দেব।
তাই নাকি? তা এই দুটো ইলিশ মাছের দাম কত?
তোর জন্য একটাই দাম, 550 টাকা দিস। এই দামে তোকে আর দরাদরি করতে হবে না, একদম একটার দামে দুটো ইলিশ।
কাকা, কেন এমন দাম বলছো? একেবারে পুরোপুরি ধরে বেঁধে 500 টাকায় নাও না, তোমারও থাকবে আমারও থাকবে।
দে দে দে, তাই দে। দোকান বন্ধ করার সময় আর কি বলবো। তার উপরে যা বৃষ্টি হচ্ছে, এবার দোকানের ঝাঁপি বন্ধ করে বাড়ি যেতে পারলে বাঁচি।
এই কথা বলে নিতাই মাছওয়ালা পলাশের ব্যাগে দুটো ইলিশ মাছ ভরে দেয়। বর্ষাকালের রাত, ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে। পলাশ ছাতা হাতে বাড়ির দিকে রওনা দেয়। ফেরার পথে তাদের বাড়ির কিছুটা আগেই পদ্মা নদী বয়ে গেছে, আর তারই পাশের রাস্তা দিয়ে পলাশ হেঁটে চলেছে। হঠাৎই পলাশের নজর যায় নদীর পাশে এক ছাতিম গাছের নিচে এক মাথা ঘোমটা দিয়ে হারিকেন জ্বালিয়ে কে যেন ছিপে করে মাছ ধরছে।
রাত প্রায় 9:45, এত জোরে বৃষ্টি পড়ছে, এই সময় আবার কে মাছ ধরে? কাদের বাড়ির বউ কি জানি বাবা, বুকে মনে হয় ভয় ডর নেই। যাকে।
এই কথা বলে পলাশ আবার হাঁটা শুরু করে। কিন্তু হাঁটতে হাঁটতে হঠাৎই তার একটা কথা মাথায় খেলতেই বুকটা ছ্যাঁত করে ওঠে। সে আরো জোরে হাঁটা শুরু করে।
রাম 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 রাম, ওরে বাবারে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারলে বাঁচি। মুসলধারে বৃষ্টিতে হারিকেনটা তার দিব্যি জ্বলছে। ও যে কোনো সাধারণ বউ মানুষ নয়, নিশ্চয় নিশিভূত।
পলাশ তাড়াহুড়ো করে বাড়ি ফিরে দরজায় ধাক্কা দিতে দিতে তার বউকে ডাকতে থাকে।
কই গো মাধুরী, ও মাধুরী, তাড়াতাড়ি দরজা খোলো। কই গো, ঘুমিয়ে পড়লে নাকি?
উফ বাবারে বাবা, তোমার কি একটু তর্স হয় না নাকি? ও বাবা, বাইরে কি জোরে বৃষ্টি হচ্ছে গো, তা তুমি ভিজে যাওনি তো? এসো এসো, ঘরে ঢুকে এসো। মাধুরী তার কাপড়ের আঁচল দিয়ে তার বরের মাথা মুছিয়ে দেয়।
না না, আমি ভিজিনি। গিন্নি, আজ আমি সস্তায় দুটো ইলিশ মাছ নিয়ে এসেছি। বেশ ভালো করে ইলিশ মাছগুলো ভেজে ঝাল করো তো।
উফ, তুমিও না, রাত দুপুরে আবার ঝামেলা বাড়ালে। এখন বসে বসে ইলিশ মাছ রান্না করতে হবে। মাধুরী মাছের ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে যায়। আর ওদিকে তখন নিতাই মাছওয়ালা দোকান বন্ধ করে নদীর ধারে রাস্তা ধরে বাড়ির দিকে ফিরছে। তখনই সে হঠাৎ লক্ষ্য করে বেশ কয়েকটা মাছ রাস্তায় উঠে এসেছে।
এ তো সোনায় সোহাগা, তাড়াতাড়ি মাছগুলো ধরে ব্যাগে ভরি, কাল সকালেই হাটে বেচে দেব।
এই বলে নিতাই মাছ দুটো ধরে ব্যাগে ভরে নেয়। তারপর সে লক্ষ্য করে নদী থেকে আরও গোটা কতক মাছ উঠছে। এই দেখে সে মাছগুলো ধরতে ছাতিম গাছের গোড়ার দিকে এগিয়ে যায়।
এ কি, এখানেই তো মাছগুলোকে দেখলাম, কোথায় গেল?
নিতাই হতভম্ব হয়ে এদিকে সেদিকে ভালো করে মাছগুলোকে খুঁজতে থাকে। এমন সময় হঠাৎই নিতাই একটি আলোর আভা খেয়াল করে। তারপরেই সে গাছের দিকে তাকাতেই দেখে গাছের ডালে একটি জ্বলন্ত হারিকেন ঝুলছে।
এই ছাতিম গাছে জ্বলন্ত হারিকেন কোথা থেকে এলো? যখন এদিকটা এলাম তখন তো এই জ্বলন্ত হারিকেন ছিল না।
এমন সময় হঠাৎই নিতাইয়ের সামনে একটা আধ খাওয়া মাছ গাছের ওপর থেকে পড়ে। তারপর নিতাই ওপর দিকে তাকাতেই হারিকেনের আলোয় দেখতে পায় এক ভয়ঙ্কর ডাইনি গাছের ডালে উল্টো হয়ে ঝুলছে, আর তার এক হাতে আধ খাওয়া মাছ।
ওরে বাবারে, মাছ ধরার লোভে আমি কিসের পাল্লায় পড়লাম? পালা নিতাই পালা, ছাতিম গাছে যে এক মেছো ডাইনি, পালা!
নিতাই তার হাতের ব্যাগ ফেলে দৌড়তে দৌড়তে তার বাড়ির দিকে চলে যায়। আর ওদিকে পলাশের বউ মাধুরী রান্নাঘরে ইলিশ মাছ ভাজতে ব্যস্ত। আর সেই ইলিশ মাছ ভাজার গন্ধ ভেসে যায় নদীর পাড়ের সেই ছাতিম গাছ পর্যন্ত।
ইলিশ মাছ ভাজার গন্ধ, এই রাতে কে ভাজে ইলিশ মাছ?
এই কথা বলে ইলিশ মাছের গন্ধ অনুসরণ করতে করতে মেছো ডাইনি হারিকেন হাতে পলাশদের বাড়ির উঠান পর্যন্ত চলে আসে।
তখন বৃষ্টিটা আবার শুরু হয়।
ইলিশ মাছ ভাজার গন্ধটা ওই রান্নাঘর থেকেই আসছে। আমাকে কোনো না কোনো রকমে রান্নাঘরে ঢুকতেই হবে। আমি ইলিশ মাছ ভাজা খাবো, আমি ইলিশ মাছ ভাজা খাবো।
এই কথা বলে ডাইনি মাছের গন্ধে গোটা বাড়ির আশেপাশে ঘুরতে থাকে। বাড়ির বাইরে কার যেন চলার শব্দ শুনতে পাচ্ছি। এত রাতে আবার কি এলো? যাই তো, গিয়ে বাইরেটা একবার দেখে আসি।
মনে হয় ঘর থেকে কেউ বেরোচ্ছে। আমি জাদু করে উঠোনে মাছ এনে দিই। বৃষ্টিতে যখন ওরা মাছ ধরতে ব্যস্ত থাকবে, সেই সুযোগে আমি।
এই কথা বলে ডাইনি আড়ালে লুকিয়ে জাদু করে উঠানে মাছ এনে দেয়। মাধুরী হারিকেন হাতে ঘর থেকে বেরিয়ে দেখে আশেপাশে কেউ নেই, কিন্তু সে লক্ষ্য করে বৃষ্টিতে তাদের বাড়ির উঠানে মাছ উঠে এসেছে। কই গো, শুনছ? তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে দেখবে এসো, বৃষ্টিতে আমাদের উঠোনে কত মাছ উঠে এসেছে। মাধুরীর ডাক শুনে পলাশ ঘর থেকে বেরিয়ে এসে দেখে সত্যি সত্যি তাদের উঠোনে বৃষ্টিতে অনেক মাছ উঠে এসেছে। আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? মাছগুলো ধরো, না হলে যে পালিয়ে যাবে। এরপর মাধুরী ও পলাশ তাদের বাড়ির উঠানের মাছগুলো ধরে বালতিতে রাখতে থাকে। আর সেই সুযোগ দেখে হারিকেন হাতে মেছো ডাইনি তাদের ঘরে ঢুকে সোজা রান্নাঘরে চলে যায়।
গরম গরম ইলিশ মাছ ভাজা, কি সুন্দর গন্ধ, কি সুন্দর গরম তেলে ইলিশ মাছ ভাজাগুলো টকবক টকবক করে ফুটছে।
এই কথা বলে মেছো ডাইনি কড়াইয়ের গরম তেল থেকে ইলিশ মাছ ভাজা তুলে খেতে থাকে। এক বালতি মাছ পেয়েছি, কাল সকালে তুমি আমার বাপের বাড়িতে গোটা কতক মাছ দিয়ে এসো, কেমন?
উফ, কালকের কথা কালকে দেখা যাবে, চলো দেখি, আমার খুব জোরে খিদে পেয়েছে।
এরপর মাধুরী আর পলাশ তাদের দাওয়ায় মাছের বালতিটা রাখে। তারপর মাধুরী যায় রান্নাঘরে ভাত বাড়তে, আর দরজার কাছে গিয়ে দেখে, ওরে বাবারে, এ কি ভয়ঙ্কর চেহারা!
রান্নাঘরে যে এক ডাইনি ভাজা ইলিশ মাছগুলো গরম তেল থেকে তুলে তুলে টপাটপ খাচ্ছে। এই দেখে মাধুরী চুপি চুপি গিয়ে পলাশকে সেখানে ডেকে নিয়ে এসে দেখায়।
হরি হরি, এ কি বিপদে পড়লাম আমরা! কি ভয়ঙ্কর চেহারা ওই ডাইনির! গিন্নি, মন দিয়ে শোনো, আমাদের ভয় পেয়ে চিৎকার করলে চলবে না। এই ডাইনি নিশ্চয়ই মাছ ভাজার গন্ধে বাড়ির দরজা খোলা দেখে সেই সুযোগে রান্নাঘরে ঢুকেছে। এর মাছ ভাজা খাওয়া হয়ে গেলে ঠিক বেরিয়ে চলে যাবে।
তাড়াতাড়ি চলো, আমরা শোবার ঘরে দরজা বন্ধ করে বসে থাকি। এইভাবে ডাইনি বসে বসে সমস্ত মাছ ভাজা খেয়ে ফেলে। তারপর
আহা, কতকাল পর গৃহস্থ বাড়ির রান্নাঘরে বসে অতিথির মতো এমন সুখে ভাজা ইলিশ মাছ খেতে পেলাম। আমার মন একেবারে ভরিয়ে গেল।
এরপর ডাইনি তার হারিকেন নিয়ে তাদের রান্নাঘর থেকে বেরিয়ে যায়। তারপর তাদের উঠোন দিয়ে হেঁটে গিয়ে পৌঁছায় সেই পদ্মা নদীর পাড়ে। তারপর মাধুরী আর পলাশ ঘর থেকে বেরিয়ে দেখে তাদের রান্নাঘরে আর সেই ডাইনি নেই, আর উঠান থেকে কুড়োনো বালতিতে রাখা মাছগুলো আর একটাও নেই, বালতি পুরো ফাঁকা। কপিলা, ও কপিলা, এই দেখ তোর জন্য মাঠ থেকে কি সুন্দর নরম কচি কচি ঘাস নিয়ে এসেছি। মাধবীর গলার আওয়াজ পেতেই কপিলা মনের আনন্দে তার কাছে চলে আসে। এরপর মাধবী কপিলাকে ঘাস খেতে দেয় আর কপিলা মন ভরে ঘাস খেতে থাকে। আমার লক্ষ্মী গরু, পেট ভরে খা, আর কিছুদিনের মধ্যেই তো তোর সন্তান জন্ম নেবে। এই সময় তোকে যে একটু ভালো খাবার খাওয়াবো তারও সামর্থ্য নেই। এই ঘাস ছাড়া তোকে যে আর কিছুই দিতে পারি না। মাধবী ও তার স্বামী গোবিন্দ ডিঙি ভাঙা গ্রামের এক মাটির বাড়িতে বসবাস করে। মাধবী সারা দিন সংসারের কাজ ও কপিলার দেখাশোনা করে, আর গোবিন্দ মাঠে দিন মজুরের কাজ করে। এইভাবেই চলে তাদের সংসার। একদিন কাজ থেকে ফিরে গোবিন্দ দেখে মাধবী গোয়াল পরিষ্কার করছে।
তুমি এখনো সংসারের এত কাজ করছো? তুমি যে গর্ভবতী ভুলে গেছো নাকি? তুমি নিজের ভালো করে যত্ন নিচ্ছ তো?
সময় খাওয়া দাওয়া করছো তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি একদম ভালো আছি। আমাদের কপিলাও যে গর্ভবতী, কিছুদিন পর ওরও যে সন্তান হবে। এই সময় ওরও তো একটু যত্ন নেওয়ার দরকার, কিন্তু আমরা যে ওকে ঘাস ছাড়া ভালো কিছু খেতেও দিতে পারি না।
চিন্তা করো না গিন্নি, কপিলার বাচ্চা হলে আমাদেরও অভাবের সংসারে একটু সচ্ছলতা আসবে। ওর সন্তান দুধ পান করার পর যতটুকু দুধ বাঁচবে বিক্রি করে তখন আমরা ওকে ভালো খাবার কিনে খাওয়াতে পারবো।
এবার চলো তো, অনেক বেলা হলো, তুমি হাত মুখ ধুয়ে একটু বিশ্রাম নাও। তুমিও তো সেই ভোর থেকে মাঠে কাজ করছো। এরপর তারা দুজন ঘরে চলে যায়। আর এদিকে তাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক বুড়ি। তখন তার নজর গিয়ে পড়ে কপিলা গরুর উপর।
বাহ, গরুটা তো বেশ হৃষ্টপুষ্ট, নাদুস নুদুস, এ দুধও দেবে অনেক বেশি। এখন আশেপাশে কেউ নেই, একে চুরি করলে মন্দ হয় না।
এই কথা বলে সেই বুড়ি গোয়াল থেকে কপিলার দড়ি খুলে নিয়ে চলে যেতে যাবে, সেই সময় কপিলা জোরে জোরে ডাক দেয়। কিন্তু বুড়ি হাতে করে কপিলার মুখের সামনে কি যেন একটা করতেই কপিলা বশ হয়ে যায়। সে আর ডাকে না, একটু লাফালাফিও করে না। বুড়ির সাথে সে হাঁটতে হাঁটতে চলে যায়।
কি ব্যাপার বলো তো, কপিলা ওইভাবে ডেকে আবার শান্ত হয়ে গেল।
দুদিন ধরে যা গরম পড়েছে, ওর মনে হয় গরমে খুব কষ্ট হচ্ছে। তুমি খেয়ে নিয়ে ওকে পুকুরে স্নান করিয়ে নিয়ে এসো, কেমন? ওদিকে বুড়ি কপিলাকে বশীভূত করে গ্রাম ছেড়ে জঙ্গলের পথে প্রবেশ করে।
আজ আমার পেট ভরানোর মতো শিকার পেয়ে গেছি, কুটিরে ফিরে এই মুরগিটা খাবো। তুই ভয় পাস না, তোকে এখন খাবো না। তোর বাছুর হলে আমি তোর দুধ খাবো। তাই এই যাত্রায় তুই রেহাই পেয়ে গেলি। <laughs>
হাসতে হাসতে বুড়ি তার ছদ্মবেশ বদলে আসল ডাইনের রূপ ধরে। কপিলা গরু সম্মোহিত হয়ে ডাইনির সঙ্গে হাঁটতে হাঁটতে পৌঁছায় জঙ্গলের গভীরে ডাইনির কুটিরের সামনে।
গিন্নি, গিন্নি, কপিলা কোথায় গো? গোয়ালে তো কপিলা নেই।
গোবিন্দর এই কথা শুনে মাধবী দৌড়ে সেখানে আসে আর শূন্য গোয়াল দেখে, এ কি, আমার কপিলা কোথায় গেল? কোথায় গেল আমার কপিলা? মাধবী রাস্তায় বেরিয়ে কপিলাকে চিৎকার করে ডাকতে থাকে, কপিলা, ও কপিলা, কোথায় গেলি মা আমার? কপিলা!
দূরে গাছতলায় কিছু বাচ্চা খেলা করছে দেখে মাধবী তাদের কাছে ছুটে যায়। এই লালটু, পটল, শিউলি, তোরা তো এখানে রয়েছিস, আমার কপিলা গাইকে দেখেছিস?
না গো কাকিমা, আমি তো এই মাত্র টায়ার নিয়ে খেলতে এলাম।
না কাকিমা, আমিও দেখিনি।
আমি যখন বাড়ি থেকে আসছিলাম দেখি একটা বুড়ি হাতে একটা মুরগি আর সাদা গরুকে নিয়ে হেঁটে ওই দিকটা গেল।
একটা বুড়ি সাদা গরু নিয়ে যাচ্ছিল, কোন দিকে গেল সে? কোন দিকে?
ওই তো, ওই জঙ্গলের দিকে।
এই কথা শুনতেই মাধবী খুব ভয় পেয়ে যায়। সে আর একটু অপেক্ষা না করে সোজা জঙ্গলের দিকে চলে যায়, আর তার পিছু পিছু যায় গোবিন্দ। কপিলা, কপিলা, কোথায় তুই কপিলা?
তুমি এইভাবে উত্তেজিত হইও না। আমাদের কপিলাকে যদি কোনো বুড়ি চুরি করে নিয়ে যায়, সে বেশি দূর যেতে পারবে না। আমরা তাকে ঠিক ধরে ফেলবো।
জঙ্গলের পথ ধরে কপিলাকে খুঁজতে খুঁজতে তারা অনেক গভীরে প্রবেশ করে, কিন্তু কোথাও কপিলাকে না দেখতে পেয়ে মাধবী কান্নায় ভেঙে পড়ে। কপিলা, কপিলা মা আমার, তুই কোথায়? তুই কোথায়? সাড়া দে, ও কপিলা, সাড়া দে। তখন হঠাৎ গোবিন্দর চোখে পড়ে একটা মুরগির পালক।
ওই দেখো গিন্নি, একটা মুরগির পালক। শিউলি বলছিল না যে বুড়িটা হাতে করে একটা মুরগিও নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, মুরগির কথা বলল বটে। গোবিন্দ ও মাধবী ওই পালকের থেকে আরো কিছুটা এগোতেই আরেকটি পালক চোখে পড়ে।
গিন্নি, আমরা এই মুরগির পালক অনুসরণ করে এগিয়ে যাই। মনে হয় আমরা খুব কাছাকাছি আছি।
পালক অনুসরণ করতে করতে তারা জঙ্গলের অন্য এক পথে প্রবেশ করে। কপিলা, ও কপিলা!
তুমি একটা জিনিস লক্ষ্য করেছ? জঙ্গলের এইখানে কোনো পশু পাখির ডাক শোনা যাচ্ছে না, পুরো যেন থমথমে।
কপিলাকে ডাকতে ডাকতে তারা আরো এগোতে থাকে।
এ কি, এইদিকে কোনো মানুষ আসছে বলে মনে হচ্ছে। মনে হয় যাদের গরু চুরি করেছি তারাই আসছে। আমাকে এক্ষুনি ছদ্মবেশ ধরতে হবে।
কপিলারও ততক্ষণে ঘোর কেটে যায়, আর অচেনা জায়গা দেখে সেও ভয় পেয়ে খুব ডাকতে থাকে। তুমি শুনতে পেলে? কপিলা মামা করে ডাকছে, তুমি শুনতে পেলে? কপিলা, ও কপিলা, কপিলা! ওদিকে কপিলা তার চেনা মালিকের আওয়াজ শুনতে পেয়ে আরো জোরে জোরে চিৎকার করে ডাকতে থাকে।
ওই দিকটা, ওই দিকটা থেকে আসছে আওয়াজটা।
মাধবী ও গোবিন্দ কপিলার আওয়াজ অনুসরণ করে এগোতেই দেখে একটা পরিত্যক্ত কুটিরের উঠানে কপিলাকে বাঁধা রয়েছে। উঠানে মুরগির পালক, পশু পাখির হাড় গোড়ে ভর্তি। মাধবী সবকিছু উপেক্ষা করে দৌড়ে গিয়ে কপিলাকে জড়িয়ে ধরে।
ঠিক তখন ডাইনি বুড়ির ছদ্মবেশ ধরে কুটির থেকে বেরিয়ে আসে।
ওটাই আমার গরু, তুই ওকে ছেড়ে দে।
চোরের মায়ের বড় গলা, আমাদের গরু চুরি করে নিয়ে এসেছো, আবার বলছো ওটা তোমার গরু।
আমি তোমার নামে মোড়ল মশাইয়ের কাছে নালিশ করব, তোমার শাস্তি পাওয়া উচিত। বুড়ি বয়সে চুরি, ছি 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 ছি।
যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমাকে শাস্তি দেওয়াবি, আমি তোকে খেয়ে নেব।
ডাইনি বুড়ি লক্ষ্য করে মাধবী সন্তান সম্ভবা। সে মুখের সামনে তার হাত নিয়ে এসে বিড়বিড় করে কি সব মন্ত্র পড়ে। তারপর মাধবীর দিকে ধুলোর মতো কি যেন একটা ছুঁড়ে দেয়।
তুমি আমাদের দিকে ধুলো ছুঁড়ে ভাবছো আমাদের চোখকে ফাঁকি দিয়ে এখান থেকে পালাবে? পালানোর কোনো দরকার নেই। তুমি বুড়ি মানুষ, একবার ভুল করে ফেলেছো, তাই এবারের মতো ছেড়ে দিচ্ছি।
গোবিন্দর কথা শুনে বুড়ি খিলখিল করে হেসে ওঠে। এরপর দুপুর গড়িয়ে বিকেল হয়ে আসে। গোবিন্দ ও মাধবী তাদের কপিলা গরুকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। তারপর তারা বাড়ি পৌঁছে কপিলাকে গোয়ালে বেঁধে দেয়। মা আমার, তোর কোনো কষ্ট হয়নি তো? দাঁড়া, আমি তোকে এক্ষুনি খেতে দিচ্ছি। মাধবী কপিলাকে খেতে দেয়। কপিলাও ঘাড় নেড়ে মনের আনন্দে খেতে থাকে।
গিন্নি, আকাশটা ঘোর করে আসছে, মনে হয় এক্ষুনি ঝড় বৃষ্টি উঠবে। চলো আমরা ঘরে যাই।
এরপর সন্ধে থেকেই শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। মাধবী ও গোবিন্দ রাতের খাওয়া দাওয়া করতে করতে, কতক্ষণ হয়ে গেল, বৃষ্টি তো থামার নামই নেই।
বৈশাখের খামখেয়ালি ঝড় বৃষ্টি, যতক্ষণ মেঘ জমে থাকবে বৃষ্টি হবে। চলো আমরা এবার খেয়ে দেয়ে শুয়ে পড়ি।
তারা খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ে। তখন ঠিক মাঝরাত, বৃষ্টি হয়েই চলেছে। হঠাৎ মাধবীর প্রচণ্ড পেটে যন্ত্রণা শুরু হয়। আহ, আর পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। আহ, মরে গেলাম আমি, আর পারছি না। আহ।
তুমি দাঁড়াও, আমি এক্ষুনি দাইমাকে ডেকে নিয়ে আসি।
এরপর গোবিন্দ ভিজতে ভিজতে দাইমাকে ডেকে নিয়ে আসে। তারপর দাইমা ঘরে ঢুকে মাধবীকে দেখেই,
বাবা গোবিন্দ, তোর বউয়ের এই অবস্থা কি করে হলো রে?
কি হয়েছে দাইমা? মাধবীর খুব কষ্ট হচ্ছে, তুমি কিছু একটা করো।
তোর বউয়ের গব্বে যে কারো কুদৃষ্টি পড়েছে, এই নজর নিশ্চয়ই কোনো অশরীরীর। তোর বউ বাচ্চার যে মরণ বাঁচন অবস্থা।
আহ! আহ!
মাধবীর ব্যথায় কষ্টে কান্নার শব্দ গোয়ালে কপিলাও শুনতে পায়। সে পশু হলেও সবটা বুঝতে পারে। তখন দেখা যায় মাধবীর শরীর থেকে সেই ধুলোর মতো জিনিসটা কপিলা গরু নিজের দিকে টেনে নেয়। ওদিকে মাধবীর ব্যথা কষ্ট ধীরে ধীরে কমে আসে, আর এদিকে গর্ভবতী কপিলা গরুর ব্যথা যন্ত্রণা শুরু হয়। তখন ঝড় বৃষ্টির মধ্যে ঘর থেকে শোনা যায় নবজাতিকার কান্না।
ও গোবিন্দ, ভগবান সত্যি কৃপা করেছেন, তোর বউ কন্যা সন্তানের জন্ম দিয়েছে, আর দুজনে একদম সুস্থ সবল। এমন অলৌকিক ঘটনা দেখা যায় না রে।
কই গো, আমার কপিলা ঠিক আছে তো? ও যে খুব ডাকাডাকি করছিল।
হ্যাঁ, কপিলা এখন চুপ করে গেছে। তোমার কান্না শুনেই হয়তো ও ডাকাডাকি করছিল।
এর পরের দিন সকালবেলা গোবিন্দ গোয়ালে গিয়ে দেখে কপিলা একটা সুন্দর বাছুরের জন্ম দিয়েছে। আর কপিলা,
কপিলা, তুই নড়ছিস না কেন? তুই এইভাবে হেলে শুয়ে আছিস কেন? ও কপিলা, সাড়া দিচ্ছিস না কেন? কপিলা, কপিলা, কি হয়েছে তোর? কপিলা!
আর এই কথা মাধবীর কানে পৌঁছতেই সেও সেখানে ছুটে আসে। হ্যাঁ গো, কপিলার মুখ দিয়ে এমন ফেনা কেটেছে কেন? কপিলা, কপিলা, ও কপিলা, কপিলা! তুমি কি জানো তোমার নামও আমাদের কার্টুন ভিডিওর মধ্যে থাকতে পারে? আজকের লাকি ড্রয়ে নির্বাচিত নামগুলি হল ঋতু, রোহিণী, প্রতিমা, ছায়া, প্রথা, খলিদা, হামিদা, হিয়া, রঘুনাথ, রেজাউল, ফিরোজ, চাঁদনি, পূর্বা, জারা, ইস্মিতা। আপনার নামসহ সেরা কমেন্টগুলি পরবর্তী ভিডিওতে দেখার জন্য এক্ষুনি ফেয়ারিটুনস ভূতের কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তারপর আপনার নাম কমেন্টে লিখে দিন। আর স্ক্রিনের উপরে আসা এই পরবর্তী ভিডিওতেও ক্লিক করে ওই ভিডিওতেও আপনার নাম লিখে দিন। আপনার নাম আমাদের কার্টুন ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন।